হাই বন্ধুরা, muscat home maker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ আছি। আর আজকে দিনটা হচ্ছে মাঘী পূর্ণিমা, তো ভাবলাম আজকে ব্লগটা এখান থেকেই শুরু করি। তো দেখো এখন আমি পুজো করছি, একটু সঙ্গে থাকো, আমি একটু ভোগ লাগাচ্ছি, সেটা নিবেদন করব। আজকে মাঘী পূর্ণিমা, আমি সকালবেলা এমনি ফল মিষ্টি দিয়ে পুজো দিচ্ছি, তারপরে তোমার ভোগ দেব। তো যেটা পারবো সেটুকুই তোমার সাথে আজকে শেয়ার করব। তো চলো এখন একটু বাইরে চলে যাই, কারণ যেহেতু ভোগ দিয়েছি ঠাকুরকে। তারপর দেখো একবারে রান্নাঘরে চলে এসেছি, এখানে তেল দিয়ে দিয়েছি। এখন একটু ভোগের অল্প অল্প কিছু রান্না করব, সেটাই আর কি দেখাবো তোমাদের। দেখো এখানে ইন্ডাকশান বসিয়ে দিয়েছি, এটা আমার সম্পূর্ণ নিরামিষ কিন্তু। তো আজকে মাঘী পূর্ণিমা উপলক্ষে কি কি রান্না করব সব তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। আমের চাটনি হবে, তার জন্য এখানে সর্ষেটা ফোড়ন দিয়ে দিলাম। দেখো তোমরা আগেই দেখেছো আমি কিন্তু সারা বছর আম স্টোর করে রাখি, তো আজকে আমের চাটনি হবে, তো তার জন্য এই আমগুলোকে ফ্রিজ থেকে বার করে একটু জল ঝরিয়ে রেখেছিলাম। এখানে সর্ষে দিয়ে দিয়েছি, সর্ষেটা একটু গরম হয়ে এলে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। সর্ষেটা একটু ভাজা হলে এরপর আমগুলো দিয়ে দেব। প্রথমে আমের চাটনিটা করার কারণই হচ্ছে তাহলে চাটনিটা ঠান্ডা হয়ে যাবে। চলো তারপর কি কি করি অবশ্যই দেখাবো। এবার আমি আস্তে আস্তে আমগুলো অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে নুন আর হলুদ অ্যাড করব। এর মধ্যে একটু জলটা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো চলো তারপর আবার আসছি, কি কি করছি সব শেয়ার করব। এখানে দেখো আমি অনেকগুলো বেগুন নিয়ে নিয়েছি, এগুলো আর কি ভোগে দেবো, তার জন্য ভাজার জন্য কেটে নিচ্ছি এই বেগুনগুলো।
এইভাবে বেগুনগুলোকে ভাজার জন্য কেটে নেবো। দেখো কিছু কিছু বেগুন আবার খারাপও বেরিয়েছে। এই দেখো এটা তো পুরো বেগুনটা খারাপই আছে, দেখতে পাচ্ছ। এইভাবে প্রত্যেকটা বেগুন কেটে নেব। তারপর নিয়ে এলাম ফুলকপি। ফুলকপিটা একটু ওই ভাজার মধ্যে দেবো আর কি, তাই ছোট ছোট করে একটু ফুলকপি ভাজা করব। পাঁচ রকমের ভাজা দিতে লাগে, তুমি যে কোনো যে কোনো ভোগই তুমি করো না কেন পাঁচ পাঁচ রকমের ভাজা দিতে লাগে। তো সেটাই আর কি করছি, একটু বেগুন, একটু কুমড়ো, আলু, এগুলো সব রকম দিয়ে আর কি পাঁচ রকমের ভাজা করব। আর ওদিকে তো চাটনি বসেই গেছে, তোমরা দেখতে পারছো, হয়ে গেল। এখানে দেখো কুমড়ো নিয়ে নিচ্ছি, এটা ভাজার জন্য ইউজ করব। এইভাবে কুমড়োগুলো কেটে নেব। তিন রকমের ভাজা হলো। এখন দেখো সব সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার যেহেতু এটা ভাজা হবে, তা আগে থেকে একটু আমি নুন হলুদ মাখিয়ে মিষ্টি দিয়ে রেখে দেব। তাহলে কি হবে, সবজিগুলোর মধ্যে ভালোভাবে নুন হলুদগুলো ভালো মতো ঢুকে যাবে। দিয়ে দিলাম চিনি। এবার হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়ে এভাবে, খুব বেশি কিছু আয়োজন করছি না, খুব কম মতেই করছি। আর সত্যি কথা বলতে গেলে তোমরা জানো সবাই, আমরা মাসকাটে কিন্তু আমাদের পুরো পরিবার নিয়ে থাকি। তো এখন আর খুব কম লোকজন আছে, কিছু মানুষ গেছে কুম্ভ স্নান করতে, যেহেতু আমরা কদিন আগে আমরা গেছিলাম আমাবস্যায় স্নানটা করতে, তো এইবার গেছে আমার ননদ, যা শাশুড়িরা সবাই গেছে। আমার হাজব্যান্ড আছে কলকাতাতে, ও গেছে কিছু কাজে, ও এখনও আসেনি কলকাতা থেকে। তা এখন আর কি বাচ্চারা আর আমার এক দেওর আর যা আছে, তো তাই অল্প করেই আমরা আজকে ভোগের কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি। তো চলো এরপরে আবার কি করি দেখতে থাকো। এখানে দেখো আমের চাটনি প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে চিনি অ্যাড করে দিলেই আমার আমের চাটনি একদম কমপ্লিট। তো চলো এরপরে আবার কি করি দেখতে থাকো। এখানে দেখো মুগ ডাল ভাজা চলছে খিচুড়ির জন্য।
আমি আগে মুগ ডালটা ভেজে রেখে দেবো, তারপর চালটা ভেজে নেব। এখানে দেখো খিচুড়ির জন্য ডাল ফুটছে, একটু অর্ধেক ফুটে এলে তারপর আমি এখানে চাল রেডি করে রেখেছি, ভেজে রেখেছি, তারপর এটা এর মধ্যে অ্যাড করে দেবো। এই মুহূর্তে ডালটা অনেকটা ফুটে এসছে, আমি অ্যাড করে দেবো চাল। ফাইনালি এখানে দেখো অনেকক্ষণ পর আবার তোমাদের কাছে এসেছি। এখানে ফুলকপি ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আস্তে আস্তে বেগুন এগুলো ভাজা করব। আর এ দেখো এখানে খিচুড়ি রেডি হয়ে গেছে, এখানে পাঁপড় ভেজে রেখেছি, এখানে চাটনি আছে। তো চলো পরপর করে আবার তোমাদের কাছে আসছি। দেখো কুমড়ো আর বেগুন ভাজা চলছে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো আজ ছেলেকে স্কুল থেকে দিয়ে আসার পথে একটা জায়গায়, এখানে প্রচুর মানে বাংলাদেশ থেকে প্রচুর ছেলেরা আসে যারা হয়তো কারোর বাড়িতে কোনো কোম্পানিতে কাজ করে। তো তারা কি হয়েছে পার্সোনালি কি করে এরকম কুমড়ো ফুল, কুমড়ো গাছ, লাউ গাছের চাষ করে। তো ডেলি স্কুল দিতে যাই, আসার পথে দেখি। তো আজকে কি মনে হলো যে না একটু কুমড়ো ফুল নিয়ে আসি, তো এত ভালো লাগলো, তাই ভাবলাম যে না আজকে ভোগে আমি এই কুমড়ো ফুলের বড়া করব। তো আজকে আমরা দেখি ঠিকই, কিন্তু তুলতে সাহস হয় না কেউ যদি কিছু বলে। তো আজকে এই কুমড়ো ফুলটা আজকে পেয়ে ভীষণ এত খুশি লাগছে, ভাবলাম না ঠাকুরকে আজকে এটা দিয়েই ভোগ চড়াবো। তো কেমন লাগলো দেখো, কতগুলো ফুল এনেছি, আরও ফুল আছে, এগুলো বড়া করে আজকে ঠাকুরের ভোগ চড়াবো। তো চলো কিভাবে বড়া হচ্ছে সব দেখে আছি। অলরেডি আমি এখানে ব্যাটারটা গুলে রেখেছি, দেখো শুধু ব্যাটারে চোবাবো আর বড়াটা ভাজবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। এখানে দেখো কুমড়ো ফুলের বড়াও প্রায় হয়ে এসছে। চলো এরপর আস্তে আস্তে ভোগটা সাজিয়ে আবার তোমাদের কাছে আসছি। সারাদিন পর এই এলাম তোমাদের সামনে। ফাইনালি আমার ভোগ লাগানো একদম ডান। তো লাস্ট মুহূর্তে সবাই যখন আর কি প্রসাদ পাবে তখন এই আর একটু ভাজাভুজি করে নিচ্ছি। তো ঠাকুর কাছে ভোগ লাগানো হয়ে গেছে, তো ভোগটা ঠিকমতো হয়ে যাওয়ার পরে আমি আবার তোমাদের কাছে ভোগ, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
এখন দেখো আমি ঠাকুরের কাছে ভোগ নিবেদন করে দিয়েছি, তারপর আমি করব এখানে আরতি, দেখতে পাচ্ছ?
তা আমার ঠাকুরের সিংহাসনটা আমি এভাবেই সাজিয়ে রেখেছি। কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আমার গোপালদের প্রভু সবাইকে কেমন লাগলো অতি অবশ্যই জানিও কিন্তু।
ফাইনালি আমার ভোগ দেওয়া ডান, দেখে নিতে পারো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে একা হাতে যেটুকু পেরেছি সেটুকুই করেছি। কেমন লাগলো অতি অবশ্যই জানিও তোমরা। এখানে মা লক্ষ্মী, তোমরা তো জানোই আমার আলাদা আসন আছে। আজকে কেমন লাগলো এই মাঘী পূর্ণিমার ছোট্ট ব্লগটা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে ব্লগটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। Thank you for watching. Tata.